আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গত পর্বে দেখেছিলেন আমরা কিভাবে বাসা থেকে বের হয়ে বিপদে পড়েছিলাম, অ্যাক্সিডেন্টের মুখ থেকে বেঁচে গেলাম। এবার দেখবেন গত ভিডিওর দ্বিতীয় পর্ব।
গাড়ি নেই নেই, আর তারপরেও অনেক গাড়ি। এই যে ঢুকে গেলাম hatirjheel. অনেক মানুষ, অনেক মানুষ হাতিরঝিলে আজকে ঘুরতে আসছে, অনেক মানুষ। ওই যে রেস্টুরেন্ট খোলা, তবে এখানে জিনিসপত্রের দাম অনেক বেশি। দাম হওয়ারই কথা, স্বাভাবিক। তোমার এখানে হচ্ছে এটা বিনোদনমূলক জায়গা না। এই যে বোট চলতেছে আজকে, অন্যান্য ছুটির দিনে বোট বন্ধ থাকে। ভালো, এটা একটা ভালো দিক, এটা একটা ভালো দিক। বাচ্চা কাচ্চা খেলতেছে। এই দেখো বোট, আজকে ভালোই বোট চলতেছে। বাহ বাহ বাহ, আরো দুইটা বোট। ফাইন।
প্রিয় ভিউয়ার্স, হাতিরঝিলে ঘুরতে আসলে খুবই সাবধানে চলাফেরা করবেন, কারণ আপনার পাশ দিয়ে কখন যে দ্রুত গতির গাড়ি চলে আসবে আপনি নিজেই টের পাবেন না। তাই খুবই সতর্কভাবে থাকতে হবে। সামনে একটি ব্রিজ, হাতিরঝিলের ব্রিজ। চলুন যাওয়া যাক, ব্রিজ থেকে কীরকম ভিউ দেখা যায় চলুন দেখি। তো সামনের দিকে এগোচ্ছি আমি ভিউয়ার্স। এই যে দেখুন ব্রিজে আস্তে আস্তে উঠে যাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর, এই যে বাঁ দিকে দেখুন কি সুন্দর দৃশ্য।
আসলে অনেক চমৎকার লাগছে ব্রিজের উপর থেকে দৃশ্যগুলি। বাহ, এই যে দেখুন, চমৎকার চমৎকার দৃশ্য। এবার আস্তে আস্তে সামনের দিকে ব্রিজের ঢাল বেয়ে নিচে নেমে যাচ্ছি, ব্রিজ থেকে নেমে যাচ্ছি। এই যে দেখুন, এই দৃশ্যটিও খুবই চমৎকার।
দেখো অবস্থা, দেখো কি অবস্থা, কিভাবে চালায় দেখো। আল্লাহ, যে কোনো মুহূর্তে একটু টাচ লাগলেই সব শেষ। হ্যাঁ, জীবন শেষ, এই জীবন আর ফিরে আসবে না। হ্যাঁ, ওই যে ওই দিন একটা অ্যাক্সিডেন্ট দেখলাম আমি এখানেই, খুবই ডেঞ্জারাস। এগুলো হলো ইয়াং ছেলেপেলেরা তো কোনো কথা শোনে না, মা বাবার বাধা নিষেধ শোনে না, নিজেদের খেয়াল খুশি মতো চালায়। তারপরে মা বাবার কষ্ট, একটা অ্যাক্সিডেন্ট হলে কষ্ট, খুবই কষ্ট, মারাও যেতে পারে আল্লাহ না করুক, হাত পা ভাঙতে পারে। এই যে একজন উল্টা দিক থেকে আসছে,
কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে যে যেভাবে পারছে সেভাবেই চালাচ্ছে এখানে। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করছি, খুব সাবধানে চলাফেরা করবেন এখানে এলে, খুব সাবধান, তা না হলে বিপদ আপনার সন্নিকটে এসে দাঁড়াবে।
রাস্তাগুলিও নষ্ট হয়ে গেছে। এই গাছগুলি খুব সুন্দর লাগে, ঝাউ গাছগুলা, তাই না? দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই জায়গাটা খুব সুন্দর লাগে। হ্যাঁ, এই জায়গাটা দেখো খুবই সুন্দর। ওই যে অনেক মানুষ আজকে মোটামুটি ভালোই ঘুরতে আসছে মানুষজন।
এ রাস্তা চায় না, এ রাস্তা চায় না।
হ্যাঁ না, আমরা আসছি ওই সাইড দিয়ে। এটা হচ্ছে যে তোমার মেহরানের ফুপুর বাসার দিকে যায় না, ওদিক দিয়ে ঘুরে যাবো আমরা, ওই সাইড দিয়ে যাবো।
হ্যাঁ, এই যে বাঁদিকে হচ্ছে নিকেতন, নিকেতন আবাসিক এলাকা, মোটামুটি ভালো এলাকা, পোশ এলাকা। এই যে ডান দিকে কনসার্ট হয়, কনসার্ট। সামনে ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে police plaza mall, police plaza, ওই যে লেখা রয়েছে, ওই যে police plaza Concord shopping mall. ওয়েদারটা খুবই সুন্দর এখন, হ্যাঁ, গরম না ঠান্ডা না, তাই না? আর দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, কত লোকজন ঈদের ছুটিতে বেড়াতে এসছে, hatirjheel ঘুরছে। এখানে দেখুন আইসক্রিম পাওয়া যায়, ফুচকা পাওয়া যাচ্ছে, ভেলপুরি পাওয়া যাচ্ছে, এই দিকটায় পপকর্ন, <laughs> Mickey Mouse.
রেস্টুরেন্টে অনেক ভিড়। বাচ্চাদের বেলুন, কত সুন্দর বেলুন। হ্যাঁ, ছোট বাচ্চা বসতে পারে এক বাইকে দুই বাচ্চা। হ্যাঁ, ওই যে দেখো বোট, মানুষ আর মানুষ। ঠিক আছে, সুন্দর। এই যে এখান থেকে বোটে ওঠে, টিকিট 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 সিস্টেম। এই যে রামপুরা জেটি, এখান থেকে বোটে। বাইক নিয়ে আসাতে আমরা বোটে চড়তে পারবো না এখন, বাইক কোথায় রাখবো? কত মানুষ। হ্যাঁ, লাইন তো থাকবেই। বেশ লোকের সমাগম, মোটামুটি ভালোই লোকজন। এই যে বাঁ দিক দিয়ে তোমার ইয়ে যাওয়া যায় উলনের দিকে। ছোটবেলায় এদিকে অনেক আসতাম এই গলি দিয়ে। বাহ, গাছগুলো খুব চমৎকার, খুব সুন্দর লাগতেছে।
এই যে এটা আমি ছোট ছিলাম তখন এখানে মেরিনের মতন যখন ছিলাম তখন এখানে বালু ফেলছে, এখানে খেলতাম। এটা হলো তোমার Mahanagar housing project, Mahanagar housing project.
এবার চলে এলাম ওয়াবদা রোডে চটপটির দোকানে আমার ওয়াইফকে চটপটি খাওয়ানোর জন্য।
মামা এক প্লেট দিয়ে এদিকে। হ্যাঁ বসো। না আমি খাবো না, তুমি খাও, আমি খাবো না।
চটপটি খাওয়া শেষ হওয়ার পরে আবার চলে এলাম হাতিরঝিলে। দেখুন এই দৃশ্যটি অনেক সুন্দর লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন প্লিজ। এই দিকটা দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে আকাশ দেখুন, লেকের পানি কত সুন্দর লাগছে। এই যে দেখুন কি অসাধারণ দৃশ্য, ব্রিজটি কত সুন্দর লাগছে দেখুন। আমার কাছে খুবই ভালো লাগে এই দৃশ্য দেখুন। এবার ব্রিজ থেকে ডান দিকে ঘুরে যাচ্ছি। এই যে দেখুন আমার হাতের বাঁ দিকটা হচ্ছে মহানগর প্রজেক্ট। সোজা চলে যাচ্ছি আমরা, সোজা, একদম সোজা। সোজা যেতে যেতে আমাদের বাঁ দিকে পড়বে মধুবাগ। মধুবাগের পরে আস্তে আস্তে আমরা hatirjheel ক্রস করে এফডিসির দিকে চলে যাব। দেখতে থাকুন ভিউয়ার্স।
গোধূলি লগ্ন দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে, প্রকৃতিতে সন্ধ্যা নেমে আসছে, আস্তে আস্তে রাত হয়ে যাবে। এই যে আমরা এগিয়ে চলছি, ক্রমান্বয়ে সামনের দিকে এগিয়ে চলছি। এই যে দেখুন আস্তে আস্তে এই যে আমাদের বাঁ দিকে মধুবাগ চলে এসছে, বাঁ দিকে গেলে মধুবাগ, আর সোজা চলে গেলে এক সাইডে বাঁ দিকে চলে গিয়েছে মগবাজারের রাস্তা, আর একদম সোজা চলে গিয়েছে এফডিসি গেট। দেখতে থাকুন, এই যে modhubag bridge, এই যে দেখুন আমার বাঁ দিকে মধুবাগ, মধুবাগকে ক্রস করে বাঁ দিকে ফেলে আমরা ক্রমান্বয়ে সামনের দিকে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সামনের দিকে ক্রমান্বয়ে এগুচ্ছি আমরা। কি অসাধারণ দেখুন গোধূলি লগ্নের দৃশ্য। আমার ডান দিকে গাছপালা এবং লেক, আর বাঁ দিকে বাড়িঘর, সামনের দিকে দেখতে পাচ্ছেন খোলা আকাশ। কি সুন্দর, সত্যি অসাধারণ দৃশ্য। প্রকৃতির এই অসাধারণ দৃশ্য সত্যি সত্যি মনকে ছুঁয়ে যায়। আমরা দুর্বার গতিতে এগিয়ে চলছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ক্রমান্বয়ে এগুচ্ছি। হাতিরঝিলের পরিধি শেষ হচ্ছে, এই যে চলে আসলাম আস্তে আস্তে সামনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন আমরা ডান দিকে চলে যাব, বাঁ দিকে হচ্ছে মগবাজারের রাস্তা, সোজা রাস্তাটি হলো বের হয়ে গিয়েছে এফডিসির দিকে, ডান দিকে সাত রাস্তা আর বাঁ দিকে মগবাজার। এই যে দেখুন আমরা ব্রিজ ক্রস করছি। এই যে দেখুন ডান দিকে লেক দেখা যাচ্ছে, বাঁ দিকেও লেক দেখা যাচ্ছে। এই যে সামনে এগুচ্ছি, কি সুন্দর মনোরম দৃশ্য দেখুন। এই যে আমরা ব্রিজ ক্রস করলাম, এই যে এগুচ্ছি, সামনের দিকে এগুচ্ছি। এই যে দেখুন, এই যে আস্তে আস্তে আমরা হাতিরঝিলের সীমানা পার হয়ে চলে যাচ্ছি এফডিসির দিকে। এই যে দেখুন, এই যে আমরা ক্রস করে ফেললাম হাতিরঝিলের সীমানা। উপরের দিকে দেখতে পাচ্ছেন মগবাজার সাত রাস্তা এবং মগবাজার কারওয়ান বাজার ফ্লাইওভার। এই যে এই সাইডটি চলে গিয়েছে একদম কারওয়ান বাজারের কাছাকাছি। এই যে দেখুন কারওয়ান বাজার সোজা সামনে। এই যে আমরা চলে যাচ্ছি কারওয়ান বাজার রেল ক্রসিংয়ের দিকে।
ডান দিকে কারওয়ান বাজার, এই যেটা হচ্ছে কারওয়ান বাজার রেল গেট। বাঁ দিকে হাতিরঝিলের আরেকটা অংশ, সোজা রাস্তা পান্থপথ, বাঁ দিকে বাংলা মোটর, ডান দিকে ফার্ম গেট। এই যে ডান দিকে হচ্ছে কারওয়ান বাজার, এই যে কারওয়ান বাজার, এই যে ডান দিকে কারওয়ান বাজার, বাঁ দিকে সোনারগাঁও হোটেল, সোজা পান্থপথ, বাঁ দিকে বাংলা মোটর, ডান দিকে ফার্ম গেট।
এই যে আমরা পান্থপথে ঢুকে গেলাম প্রিয় ভিউয়ার্স। আমাদের ডান দিকে হচ্ছে বসুন্ধরা শপিং মল। আমরা যাব সোজা ধানমন্ডির দিকে।
হ্যাঁ, খোলাই তো মনে হয় নাকি? হ্যাঁ? না না, খোলা না, খোলা না, খোলা না। হ্যাঁ, লোকজন ছবি টবি তুলতেছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা বসুন্ধরা সিটি ডান দিকে ফেলে ক্রমান্বয়ে সামনের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে গ্রিন রোড এবং পান্থপথ সিগন্যাল। সোজা পান্থপথ হয়ে ধানমন্ডির দিকে যাব আমরা। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখুন সামনে গ্রিন রোড সিগন্যাল আসছে। এই যে ফুট ওভার ব্রিজ ক্রস করলাম, আমরা ক্রমান্বয়ে সামনের দিকে যাচ্ছি। এই যে দেখুন
BRB hospital, Samorita hospital, সামনে হচ্ছে তোমার আরেকটা হসপিটাল আছে, সেটা হচ্ছে নাম হলো স্কোয়ার হসপিটাল। এই যে ডান দিকে হচ্ছে স্কোয়ার হসপিটাল।
মাকে দেখাইতাম এখানে, মার জন্য এখানে হার্টের ডাক্তার এখানে দেখাইতাম।
প্রিয় ভিউয়ার্স, আর একটু সামনে গেলেই পান্থপথ শেষ হয়ে যাবে। আমরা বাঁ দিকে ঘুরে যাব। ডান দিকে হচ্ছে 32 নম্বর, আর বাঁ দিকে চলে গিয়েছে মিরপুর রোড। আমরা ডান দিকে এই যে চলে এসেছি আমরা কলাবাগানের দিকে। আমরা ডান দিকে ঘুরে যাব। ডান দিকে ঘুরে 8 নম্বর ব্রিজ হয়ে ধানমন্ডির দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে কলাবাগান ক্রস করছি আমরা। এই যে দেখুন, এই যে সিগন্যাল, কলাবাগান সিগন্যাল। এই যে ডান দিকে আমরা ঘুরে যাব। এই যে দেখুন, এই যে বাসটা যাওয়ার পরে এই যে আমরা ডান দিকে চলে যাব। সিএনজি আসছে। এই যে দেখুন, এই যে ডান দিকে আমরা চলে গেলাম সোজা একদম ধানমন্ডি 8 নম্বর ব্রিজের দিকে। এই যে আমরা ধানমন্ডি 8 নম্বর ব্রিজের দিকে এগুচ্ছি। এই যে দেখুন সোজা এই যে চলে যাচ্ছি আমরা।
বলো তো এটা কোথায়? এই সামনের রেস্টুরেন্টে আমরা খাইছিলাম, মনে আছে? হ্যাঁ হ্যাঁ, ওই যে ডান দিকে ফেলে আসছি। ধানমন্ডির 8 নম্বর ব্রিজের কাছে চলে আসছি। এখানে ভিড় মনে হয়, হ্যাঁ ভালোই ভিড়, সব ঘুরতে আসছে এখানে।
ভিউয়ার্স, পুরাই মাথা নষ্টের জ্যাম ছিল। মাথা নষ্টের জ্যাম ঠেলে চলে এলাম সাত মসজিদ রোডে। এই যে দেখতে পাচ্ছেন সাত মসজিদ রোডে এখন আমরা এই যে আস্তে আস্তে জিগাতলার দিকে যাচ্ছি। এরপরে বাসায় চলে যাব। ভিডিওটা শেষ করব। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটি তাদের অনেক ধন্যবাদ। যারা করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর লাইক, শেয়ার এবং সুন্দর একটি কমেন্ট লিখবেন। পরিশেষে একটি কথাই বলবো বরাবরের মতো, নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।